লেবাননের সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করার পরিকল্পনা তৈরির জন্য সেনাবাহিনীকে নির্দেশ দেওয়ার পর ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি বুধবার বৈরুতে গিয়ে জানালেন, তার দেশ লেবাননের প্রতি সমর্থন অব্যাহত রাখবে। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রধান লারিজানি বলেন, যদি লেবাননের মানুষ কষ্টে থাকে, আমরাও সেই কষ্ট অনুভব করি এবং সব পরিস্থিতিতে লেবাননের প্রিয় জনগণের পাশে থাকব। বিমানবন্দর সড়কে শতাধিক হিজবুল্লাহ সমর্থক লারিজানিকে স্বাগত জানান। তিনি গাড়ি থেকে নেমে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। সমর্থকেরা তখন স্লোগান দিচ্ছিলেন। তার সফরে লারিজানি লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন, প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এবং সংসদ স্পিকার ও হিজবুল্লাহ ঘনিষ্ঠ রাজনীতিক নাবি বেরির সঙ্গে বৈঠক করবেন। 2024 সালের নভেম্বর মাসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর থেকে হিজবুল্লাহর ক্ষমতা হ্রাস পেয়েছে। যুক্তরাষ্ট্র সমর্থিত নতুন লেবানন সরকার এই গোষ্ঠীকে আরও সীমিত করার উদ্যোগ নিয়েছে। ইরান সমর্থিত হিজবুল্লাহ, হামাস এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের নিয়ে গঠিত তথাকথিত প্রতিরোধের অক্ষ ইসরায়েলের বিরোধিতায় ঐক্যবদ্ধ। কিন্তু ডিসেম্বর মাসে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি ইরান থেকে লেবাননে অস্ত্র সরবরাহের পথ কার্যত বন্ধ করে দিয়েছে। Safina Binte Nasir, NAN TV news desk.